আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন এক প্রাণী সম্পর্কে জানব যে দীর্ঘ সময় পানি ছাড়াই বাঁচতে সক্ষম এবং মরুভূমিতে কঠিন পরিবেশের সাথে মানিয়ে নিতে সক্ষম, যাকে মরুভূমির জাহাজও বলা হয়। আমরা কম বেশি সবাই জানি উটকে মরুভূমির জাহাজ বলা হয়। চলুন আজকে জেনে নিই উটের সম্পর্কে বিস্তারিত। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। উট মরুভূমিতে একা বসবাসকারী একটি প্রাণী, যা দীর্ঘ সময় পানি ছাড়াই বাঁচতে সক্ষম এবং মরুভূমিতে কঠিন পরিবেশে চলাচলের জন্য তার জন্য উপযোগী। উট কোন ধরনের প্রাণী বলে বিবেচনা করা হয়? উট একটি স্তন্যপায়ী প্রাণী হিসাবে বিবেচনা করা হয়। এটি জীববিজ্ঞানে ক্যামেলিডা পরিবারের সদস্য এবং এর বৈশিষ্ট্য হিসেবে দীর্ঘ পা, ঢালু নাক এবং এক বা দুটি গাদা হাম্প থাকে, যা শরীরের ভিতরে পানি এবং খাদ্য সঞ্চয় করে। এবার জানবো উটের সম্পর্কে বিস্তারিত। উট স্তন্যপায়ী প্রাণী। এই উটকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটি ডাবল হামযুক্ত উট এবং অন্যটি হচ্ছে সিঙ্গেল হামযুক্ত উট। ডাবল হামযুক্ত উট, এই উটের দুটি গাদা হাম থাকে। এটি মূলত এশিয়া, মঙ্গোলিয়া এবং চীনে পাওয়া যায়। এবং সিঙ্গেল হামযুক্ত উট, এটি এক ধরনের গাধা বিশিষ্ট উট যা প্রধান উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পশ্চিম এশিয়ায় মরুভূমিতে অঞ্চলে বসবাস করে। উটের বৈশিষ্ট্য: গাদা বা হামস। উটের গাধা মূলত চর্বি সংরক্ষণ করে, যা উটকে মরুভূমিতে শুষ্ক এবং গরম পরিবেশে দীর্ঘ সময় খাবার ছাড়াই বাঁচতে সাহায্য করে। গাধার পানি জন্য নয়, বরং চর্বি সঞ্চয় করার জন্য ব্যবহৃত হয়। পানির সঞ্চয়। উটের শরীর খুব কম পরিমাণ পানি হারায়। এটি বিশেষভাবে মরুভূমিতে তাপমাত্রায় টিকে থাকতে সাহায্য করে। উটের একেবারে বেশ কিছু পানি পান করতে পারে এবং তবে অনেক দিন না খেয়েও থাকতে সক্ষম। তাপ সহ্য করার ক্ষমতা। উট খুব গরমে পরিবেশে টিকে থাকতে পারে। তার ত্বক এবং পশম তাপমাত্রা প্রতিরোধ এবং খুব কম ঘাম ঝরায়। উটের পা। উটের পা প্রশস্ত এবং শক্ত, যা মরুভূমি বালুতে চলাচলে সহায়তা করে এবং পা সঠিকভাবে বিস্তারিত হয়ে থাকে যাতে এটি বালুতে ডুবে যায় না। পালক। উটের শরীরে ময়লা বা বালু ঢুকতে না দেওয়ার জন্য কঠিন পশম থাকে, যা তাদের রোদ এবং থেকে রক্ষা করে।
উটের খাদ্য। উট সাধারণত তৃণভোজী। তারা মরুভূমিতে গাছপালা, ঝোপঝাড় এবং তৃণ খায়। উট কখনো কখনো অল্প পরিমাণে পাতা এবং কাঁটা বা ডালও খায়। প্রাচীনকাল থেকে শুরু করে আমরা এখন পর্যন্ত উটকে কী কীভাবে ব্যবহার করে এসেছি চলুন জেনে নেওয়া যাক। পথ চলাচলে উট প্রধান ব্যবহার ছিল পরিবহন। এটি মরুভূমি বা শুষ্ক এলাকায় পার হওয়ার জন্য উপযোগী প্রাণী এবং দীর্ঘ সময় ধরে হাঁটতে পারে। দুধ এবং মাংস। উটের দুধ অনেক স্বাস্থ্যকর এবং এটি অনেক দেশে খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। এছাড়া উটের মাংস অনেক স্থানে খাওয়া হয়। রেশম উৎপাদন। বিশেষ কিছু উটের পশম থেকে রেশম জাতীয় কাপড় তৈরি করা হয়। এবার আমরা জানব উটের আয়ু বা পরিবেশ। সাধারণত উট 40 থেকে 50 বছর পর্যন্ত বাঁচতে পারে, তবে কিছু উট 60 বছর পর্যন্ত বাঁচতে পারে। সংস্কৃতি বা ঐতিহ্য। বিশেষত আরব দেশগুলোতে সংস্কৃতি উটের বিশেষ গুরুত্ব রয়েছে। এটি ঐতিহাসিকভাবে অনেক অঞ্চলের মরুভূমিতে জাহাজ হিসাবে পরিচিত এবং বাণিজ্য যাত্রা এবং যুদ্ধের জন্য ব্যবহৃত হয়েছে। মোট কথা, উট একটি অত্যন্ত অভিযোজিত প্রাণী যা মরুভূমিতে কঠিন পরিবেশে বেঁচে থাকতে সক্ষম এবং মানুষের বিভিন্ন কাজে সাহায্য করে থাকে।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।